হ্যালো বন্ধুরা, আজকের দুপুরবেলা রান্না বাড়ার ভিডিওতে রয়েছে ডিম বিরিয়ানি। তো মনে চেয়েছে কিছু চটপটা খাওয়ার, তো ভাবলাম বানিয়ে নেই। তো আজ দুপুরবেলা কিন্তু আমি করেছি ডিম বিরিয়ানি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নেই। তো খুব সুন্দরভাবে চালগুলাকে আমি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে একটি পাত্রে জল বসিয়ে নিয়েছি। জলটা যতক্ষণ পর্যন্ত গরম না হবে আমি কিন্তু চালটা আবার ঢালবো না। তো এখানে জল গরম হতে এসেছে, এখানে আমি দিয়েছি লং, তারপর এলাচি, তেজপাতা, ওইগুলা দিয়ে জলটা ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি সুন্দর করে চালগুলা ঢেলে দিয়েছি। তো দেখতেই পারছো, কিন্তু আবার চালটা ভালোভাবে যেন ফুটে না, অর্ধেক ফুটন্ত অবস্থায় আমি আবার নামিয়ে নেব। তো সুন্দর করে নামিয়ে নেব। এখানে আমার ডিম সিদ্ধও হয়ে গেছে। আর দেখতেই পারবে তোমরা ভিডিওর মধ্যে আমি কিভাবে রান্নাটা করছি। এখানে আমি জল ঝরিয়ে থালার মধ্যে সুন্দর করে ভাতটা নামিয়ে নিচ্ছি। তারপর এখানে আমাদের আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা লঙ্কা সুন্দর করে বাটা হয়ে গেছে। এখানে জল জড়িয়ে খুব সুন্দরভাবে ভাতগুলা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি ডিমের গ্রেভি বানানোর জন্য সব কিছু আবার রেডি করে নিয়েছি। আস্তা মশলাও দিয়েছি, তারপর গুঁড়ো মশলা সব কিছু দিয়ে ভালো করে খসিয়ে নিচ্ছি। খসিয়ে নেওয়ার পর পেঁয়াজগুলা খুব সুন্দরভাবে যখন লালচে কালার ধরে আসবে তখন কিন্তু আবার ওই আলু দিয়েছিলাম, তারপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু আবার দিয়ে সুন্দর করে মশলা দিয়ে, বিরিয়ানি মশলা, গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে খসিয়ে নিয়ে সুন্দর করে পাত্রের মধ্যে আবার বসিয়ে আর বিরিয়ানির যেটা চাল বানিয়েছিলাম ভাত, ওইটা আবার সুন্দর করে দিয়ে উপরে কিছুটা আরও মশলা দিয়েছিলাম আর নিচেও রয়েছে। আরও দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। আর তারপর কিন্তু আমার খুব সুন্দরভাবে আজকের এই রান্নাটা হয়ে গেছে সম্পূর্ণ, তোমরা দেখতেই পারছো। তো দুপুরের টাইম আমার সোনার পাপা চলে এসেছেন ডিউটি থেকে, তো উনি স্নান করে এসে গিয়েছেন। ওনাকে বললাম যে দেখো কীরকম হয়েছে, খেয়ে আমাকে বলবে, প্রথমবার কিন্তু বানিয়েছি। তো উনি তো খেয়ে বললেন হ্যাঁ স্বাদ হয়েছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো। আর এরকম ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে পাশে থাকবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর ফেসবুকে ফলো করে নেবে। Bye bye.